নমস্কার বন্ধুরা, আজ আমি আরও একটা নতুন স্ন্যাক্স বানিয়ে দেখাবো। ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ দেখতে থাকুন। তার জন্য এখানে আমি কোচানো আলু, সামান্য কোচানো পেঁয়াজ, সামান্য নয় বেশ পরিমাণ মতো নিয়েছি, আর দিয়ে দেবো চিকেন কিমা। এবার এখানে আমি অ্যাড করে দেব আদা আর রসুন একসঙ্গে বেটে রাখা, দিয়ে দেব হলুদের গুঁড়ো আর দিয়ে দেব লঙ্কা গুঁড়ো। তবে এখানে যে যেমন ঝাল খেতে ভালোবাসে সেই অনুযায়ী দেবে। দিয়ে ওপর থেকে সামান্য একটু বেসন দিলাম এগুলোকে ধরে রাখার জন্য। দিয়ে খুব ভালো করে মেশাতে থাকবো। এটা খুব ভালো করে মেশানো হয়ে গিয়েছে। এবার এখানে আমি অ্যাড করে দেব স্বাদ মতো নুন, আর দিয়ে দেবো এখানে আমি চিকেন মশলা, আর সব শেষে এখানে আমি অ্যাড করে দেব গরম মশলা। আপনারা চাইলে এখানে ধনে পাতাটা বা কাঁচা লঙ্কাটা ইউজ করতে পারেন। দিয়ে খুব ভালো করে মাখানোর পর কিছুক্ষণ রেখে দেব। কিছুক্ষণ পরে এইটা একদম নরম হয়ে যাবে। এবার কড়াইতে সাদা তেল আগেই গরম করতে দিয়েছিলাম। এবার পেঁয়াজির আকারে এগুলো আমি এখানে অ্যাড করে দেব, ঠিক এভাবে শেপ দিয়ে। আপনারা আপনাদের পছন্দ মতো শেপ দেবেন। এবার এটা আঁচ কমিয়ে আমি হালকা আঁচে একদম মচমচে করে ভাজবো, কারণ এখানে চিকেন আছে, চিকেনটা না সেদ্ধ হলে বা ভালো ভাজা হলে গন্ধ লাগতে পারে। তার জন্য এটা আঁচ কমিয়ে ঠিক এভাবে একদম মচমচে করে ফ্রাই করতে হবে এটা তেলের মধ্যে দিয়ে। এটার কালারটা একদম চেঞ্জ হয়ে গেছে আর একদম খাস্তা করে নিয়েছি। আরও একটু ভেজে নেব। এটা ভাজা হয়ে গিয়েছে, একদম লাল লাল হয়ে গিয়েছে। এবার এটা আমি তুলে নেব। আর একইভাবে কিন্তু আমি বাকি সবগুলো ভেজে নেব। আমার চিকেন কিমা পেঁয়াজু রেডি। রেসিপিটা কেমন লাগলো তো অবশ্যই কমেন্ট করে আমাকে জানাবেন বন্ধুরা। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব অবশ্যই করবেন। ভালো থাকবেন, ধন্যবাদ।